একদিন তো চলে যাব মায়ার বাঁধন ছেড়ে, পড়ে রবে শূন্য খাঁচা জগত সংসারে। একদিন তো চলে যাব মায়ার বাঁধন ছেড়ে, পড়ে রবে শূন্য খাঁচা জগত সংসারে। একদিন তো চলে যাব মায়ার বাঁধন ছেড়ে, পড়ে রবে শূন্য খাঁচা জগত সংসারে। নাম ঠিকানা থাকবে না আর, হব আমি লাশ। বন্ধ হবে রং তামাশা, আনন্দ উল্লাস আমার, আনন্দ উল্লাস। নাম ঠিকানা থাকবে না আর, হব আমি লাশ। বন্ধ হবে রং তামাশা, আনন্দ উল্লাস আমার, আনন্দ উল্লাস। সেদিন সাদা কাফন জড়াইয়া রে, সেদিন সাদা কাফন জড়াইয়া রাখবে মাটির ঘরে আমায়, রাখবে মাটির ঘরে। একদিন তো চলে যাব মায়ার বাঁধন ছেড়ে, পড়ে রবে শূন্য খাঁচা জগত সংসারে। একদিন তো চলে যাব মায়ার বাঁধন ছেড়ে, পড়ে রবে শূন্য খাঁচা জগত সংসারে।